bhangar এ সংশোধিত ওয়াকফ আইন ঘিরে উত্তেজনার রেশ এখনও কাটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধারাবাহিক অভিযানে এখনও পর্যন্ত মোট 19 জনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত হয় ওয়াকফ আইনের সংশোধন নিয়ে জনমত ও উদ্বেগকে কেন্দ্র করে। bhangar এ এই নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হলেও পরে কিছু এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়িতে ক্ষয়ক্ষতি হয়, প্রভাব পড়ে স্থানীয় জনজীবনেও। এই ঘটনায় তদন্তে নেমে মঙ্গলবার প্রথম ধাপে 9 জনকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন অর্থাৎ বুধবার উত্তর কাশীপুর এবং হাতিশালা অঞ্চল থেকে আরও 7 জনকে আটক করা হয়। সবশেষে বৃহস্পতিবার ফের উত্তর কাশীপুর থানা এলাকার অভিযান থেকে 3 জনকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত ধৃতের সংখ্যা দাঁড়িয়েছে 19-এ। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী একাধিক অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রয়েছে বেআইনি জমায়েত ও সরকারি সম্পত্তির ক্ষতির অভিযোগ। তদন্ত এখনও চলছে। পলাতকদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ এবং কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। ধৃতদের খুব শিগগিরই আদালতে পেশ করে উপযুক্ত আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে বলে জানিয়েছে প্রশাসন। পরিস্থিতি যাতে আর উত্তপ্ত না হয় সেজন্য এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদেরও শান্তি রক্ষায় সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হয়েছে। ঘটনার আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। bhangar এ সংশোধিত ওয়াকফ আইন ঘিরে উত্তেজনার রেশ এখনও কাটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধারাবাহিক অভিযানে এখনও পর্যন্ত মোট 19 জনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত হয় ওয়াকফ আইনের সংশোধন নিয়ে জনমত ও উদ্বেগকে কেন্দ্র করে। bhangar এ এই নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হলেও পরে কিছু এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়িতে ক্ষয়ক্ষতি হয়, প্রভাব পড়ে স্থানীয় জনজীবনেও। এই ঘটনায় তদন্তে নেমে মঙ্গলবার প্রথম ধাপে 9 জনকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন অর্থাৎ বুধবার উত্তর কাশীপুর এবং হাতিশালা অঞ্চল থেকে আরও 7 জনকে আটক করা হয়। সবশেষে বৃহস্পতিবার ফের উত্তর কাশীপুর থানা এলাকার অভিযান থেকে 3 জনকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত ধৃতের সংখ্যা দাঁড়িয়েছে 19-এ। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী একাধিক অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রয়েছে বেআইনি জমায়েত ও সরকারি সম্পত্তির ক্ষতির অভিযোগ। তদন্ত এখনও চলছে। পলাতকদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ এবং কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। ধৃতদের খুব শিগগিরই আদালতে পেশ করে উপযুক্ত আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে বলে জানিয়েছে প্রশাসন। পরিস্থিতি যাতে আর উত্তপ্ত না হয় সেজন্য এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদেরও শান্তি রক্ষায় সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হয়েছে। ঘটনার আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।